আমরা চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করব এবং বাচ্চাদের জন্য সবাই দোয়া করব, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এদেরকে দিনের দায়ী হিসেবে কবুল করে নেয় এবং এদের মা বাবাকে যেন আল্লাহ কবুল করে নেয়, দিনদার পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল করে নেয়। সবাই সবার কাছে দোয়া করব।
তো যাই হোক, আমার
আমরা এক মিনিটের মধ্যে আমরা চেয়ারম্যান সাহেবের কাছে কথা শুনবো। জি
কথা সংক্ষিপ্ত, সেটা হলো আমাদের আসলে নতুন সংগঠন, তারপর আমরা ধারাবাহিকভাবে কিছু সেবামূলক কাজ করে যাচ্ছি, আরো করবো ইনশাআল্লাহ। কিছু কম্বল দিতে পেরেছি সেজন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আরো কিছু কম্বল দেওয়ার নিয়ত আছে, ভবিষ্যতে আমরা দিব। তো সবার নিকট দোয়া আছে আল্লাহ তাআলা যেন ইত্তেফাকুল উম্মাহ ফাউন্ডেশনকে কবুল করে এবং বেশি বেশি যেন সেবামূলক কাজ করতে পারি। উদ্দেশ্য তিনটি, এক নম্বর মানব সেবা, দুই নম্বর ঐক্যবদ্ধ হয়ে থাকা, তিন নম্বর অন্যের প্রতিবাদ করা।
আমিন আমিন
এভাবেই আমাদের কাজ চলবে ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্ত আকারে কিছু মাদ্রাসা ছাত্রদেরকে কম্বল হারিয়ে দিলাম, এভাবে যেন ধারাবাহিকভাবে আরো দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সংগঠনকে কবুল করুক, সবাইকে কবুল করুক এবং ছেলেদেরকে আল্লাহ তাআলা যেন ভালো হাফেজ রব্বানি আলেম হক্কানি বানান, এই তৌফিক দান করুক।
আমিন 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 আমিন।
আমিন। ঠিক আছে।